খুব বেশি বুঝি না আমি, একটু আধটু বুঝি। যা দরকার কাছে পিঠে কাছে পিঠে খুঁজি। পেলে ভালো, না পেলে কি আর করা যাবে? উই খাবে খানিকটা আর পিঁপড়ে কিছু খাবে? খা, খা, খা। ওদেরও তো বাঁচতে হবে, বেঁচে মরতে থাক, খা।
ধিনি কেষ্ট, ধিনি ধিনি কেষ্ট।
যৎসামান্য বুঝি আমি, খুব বেশি বুঝি না। এর গদি উল্টোতে পারলে ওর সুবিধে কিনা? কে তা বলে দেবে, কে তা বলে দেবে? চুল পাকিয়ে ফেললো পড়া পড়শি তাই ভেবে। আমি একটু দূরে বসে আছি, আপাতত কান ফাটানো চিৎকার থামলেই আমি বাঁচি।
ধিনি কেষ্ট, ধিনি ধিনি কেষ্ট, ধিনি কেষ্ট, yeah, yeah.
আমি ধিনি কেষ্ট নেই এতে কিংবা ওতে, রাত্রির পারিনি, পারিনি ঘুমোতে। বসে বসে ঢুলছি তাই আর ভাবছি গিয়ে বলি, বাছা, বাছা, থামাও চিৎকার। হয় তোমাকে বাঘে খাবে কিংবা খাবে ঘোগে। এইটা বুঝে রাত না জেগে ঘুমিয়ে পড়ো গে, ঘুমিয়ে পড়ো গে।
ধিনি কেষ্ট।